আমাদের সমস্যা, আমাদের বকেয়া বেতন নিয়ে আমরা প্রেস ক্লাবের সামনে আসছি। আমাদের ন্যায্য দাবি নিয়ে। আমাদের ফ্যাক্টরি অনির্দিষ্টকালের জন্য বন্ধ দিয়েছে। আমাদেরকে না জানায় আমাদেরকে আমাদের মালিক আমাদের ন্যায্য বেতন না পাওনা পাওনা ঘন্টা না বোঝাই দিয়ে ফ্যাক্টরি বন্ধ দিয়ে দিয়েছে। আমরা আঠারোশো শ্রমিক, আঠারোশো শ্রমিকের পেটে লাথি মারছে আমাদের মালিক। আমরা এখন অসহায়ের মতো, দুইটা ঈদ, একটা ঈদ চলে গেছে, আরেকটা সামনে ঈদ আসতেছে। এই দুইটা ঈদে আমরা একদম অনেক অসুবিধার অসুবিধার মধ্যে আছি আমরা। আমাদের সন্তান, আমাদের মা বাবা আমাদের মুখের দিকে তাকায় আছে। আমরা পারতাছি না ঘর ভাড়া দিতে, পারতাছি না দোকান বাকি দিতে, পারতাছি না সন্তানের পড়া খরচ চালাইতে। আমরা এতটা অসুবিধায় আছি। আমাদের মালিক পক্ষ কোনো দায় দাবি মাইনে নিতেছে না এবং প্রত্যেকটা জায়গায় আমরা যাইতেছি, শ্রম ভবন বলেন, আপনার হলো প্রেস ক্লাব বলেন, আপনার সেনাবাহিনী বলেন, পুলিশ পুলিশের কার্যালয় বলেন, সব জায়গায় গেছি। সব জায়গায় থেকে আমাদের নিরাশা করে দিছে। আমাদের কোনো দাবি ওরা মেনে নেয়নি। আমাদের তিন আমাদের বকেয়া বেতন দুই মাস দুই মাস বন্ধ রাখছিল, লেওয়ার জানাইছিল ষাট দিনের, এই ষাট দিনের বেতন আর অনির্দিষ্টকালের বন্ধ যে জানাইছে, অনির্দিষ্ট বন্ধ রাখার পর আইনত তিন মাস তেরো দিনের যে বেতন আছে, সেই তিন মাস তেরো দিনের বেতন দিয়ে আমাদের ফ্যাক্টরি বন্ধ করুক, আমাদের কোনো না নাই, কিন্তু আমাদের ন্যায্যটা বোঝাই দিয়ে আমাদের বন্ধ করুক তারা।
পাই না। তিন মাস ধরে আমরা বাসায় বসা, এই তিন মাস ধরে মালিক মালিক আমরা ঘুরে যাচ্ছে। আমরা রোজা ঈদ করতে পারি না, বাচ্চাটা নিয়ে দেশ বাপ লাগে ঈদ করতে পারি নাই, যাইতে পারি নাই, রুম ভাড়া দিতে পারি নাই, দোকান বাকি পাচ্ছে, রুম ভাড়া পাচ্ছে, বাচ্চাদের তিন মাসের লেখাপড়ার টাকা পাচ্ছে। আমরা না আমাদের পিঠ দেওয়া ঠেকে গেছে গা। আমরা বিশ তারিখে তারিখ দিছে, আমরা অফিসে গেছি, আমরা প্রশাসন পরে সেনাবাহিনী প্রশাসন আমাদের বুঝাই বুঝাইয়া ঘরে পাঠাইছে। আমরা গেছি তেইশ তারিখে দিছে, তেইশ তারিখে আইসি, তেইশ তারিখে বলা কি যে আপনারা চব্বিশ তারিখে হয়, চব্বিশ তারিখে আইসি, অনির্দিষ্টকালে বন্ধ দিয়ে দিচ্ছে অফিস। এখন আমরা কই যাবো? আমরা না বলতেছি ওদিকে যেতে, না বলতেছি এদিকে যেতে। এখন আমাদের পেটের মধ্যে নাই বা বাচ্চাদেরকে খাইতে দিতে পারছি না, বাসায় গেলে বাচ্চাদের মুখের দিকে তাকাতে ছেলে মেয়েদের টাকা পা টাকা দিতে পারি না। তাহলে মাস্টাররা কি আমার ছেলে মেয়েরা পড়াবো কেমনে? তিন মাস জায়গায় পড়াইছে, এখন তার ছেলে মেয়েদের পড়ায় না। তাহলে আমরা যদি মাথার ঘাম পায়ে ফেলা যদি বাচ্চাকে শিক্ষিত না করতে পারি, এর মতন দুঃখ তোমার কি আর কোনো জায়গা আছে বলেন?
অন্য কোনো ফ্যাক্টরিতে আমাদের নেয় না,
আর অন্য কোনো ফ্যাক্টরিতে আহমদতলা গেছি, মন্ডলে গেছি, এলাইন্সে গেছি, রাতলে গেছি, একই একই কাহিনী আমাদের ফিঙ্গার লক্ষ্য রাখছে, একই কথা বলে, তোমার চেনের কোনো আমরা লোক নিব না, আপনার চেনের পেপার নিয়ে হ্যাঁ, ফিঙ্গারের পেপার নিয়ে হ্যাঁ।
দিয়েছে যে চেইনের কোনো লোক আমরা নিব না।
কারণ আমরা মালিকে দেয় নাই, মালিকে হঠাৎ করে অফিস বন্ধ দিয়েছে, আমরা পাবো কোথায়? এই আমরা তিন মাস ধরে বাসায় বসা। এখন আমরা যাই কিছু আসলো রান্না দরকার খাইছি, এখন আমরা রান্না পাই না। এখন আমরা আমরা একটা দাবি, হয়তো বন্ধ অফিস খুলবো, আমাদেরকে ডিউটি করাবো। আর আমাদের যে তিন মাস ধরে যে পাওনাদানা, এই পাওনাদানা দিব আমরা। এই যে সামনে কি দিতেছে, মানুষের ডিউটি করতেছে, আমরা ডিউটি করতে পারতেছি না। তাহলে আমরা বাচ্চাদেরকে কি দিব, কি খাওয়াবো বলেন?